চুয়াডাঙ্গা সীমান্তে ভারতীয় নাগরিক মৃত মা জাহানারা বেগমের মুখ শেষবারের মতো দেখতে পেয়ে বাংলাদেশি মেয়ে পারভিনা বেগম উপিয়া কান্নায় ভেঙে পড়েন। গতকাল চুয়াডাঙ্গা ৬ বিজিবি ব্যাটালিয়নের অধীন মেহেরপুরের মুজিবনগর বিওপির ১০৫ নম্বর মেইন পিলারের নিকটে এ ঘটনা ঘটে। চুয়াডাঙ্গা ৬ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল নাজমুল হাসান এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানান, মুজিবনগর বিওপি কর্তৃক নিয়ন্ত্রিত সীমান্ত এলাকার নিকটস্থ মেইন পিলার ১০৫-এর বিপরীতে ভারতের নদিয়া জেলার হৃদয়পুর গ্রামের বাসিন্দা ভারতীয় নাগরিক জামাত আলীর স্ত্রী জাহানারা বেগম গত শুক্রবার ভারতীয় সময় বিকাল ৪:15টায় নিজ বাসভবনে দীর্ঘদিনের অসুস্থতার পর শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার মেয়ে পারভিনা বেগম উপিয়ার বহু বছর আগে Bangladesh এর মেহেরপুর জেলার মুজিবনগর উপজেলার আনন্দবাস গ্রামের রবিউল শেখের সঙ্গে বিয়ে হয়। সেই থেকে তিনি স্বামী সন্তানসহ স্থায়ীভাবে বসবাস শুরু করেন। মায়ের মৃত্যুর খবর পেয়ে শেষবারের মতো মৃত মায়ের মুখ দেখার আকুতি জানালে তখন সেটিকে শুধু একটি অনুরোধ নয়, একজন সন্তানের চিরন্তন অধিকার হিসেবে বিবেচনা করে বিজিবি। মানবিক আবেদনকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে বিজিবি চুয়াডাঙ্গা ৬ ব্যাটালিয়নের পক্ষ থেকে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর সাথে তাৎক্ষণিক সমন্বয় করা হয়। দুদেশের বিজিবি বিএসএফ এর মধ্যে এক পতাকা বৈঠকে চুয়াডাঙ্গা ব্যাটালিয়নের এক সংক্ষিপ্ত হৃদয় বিদারক অনুষ্ঠানে সীমান্তের শূন্যরেখায় জাহানারা বেগমের মরদেহ নিয়ে আসা হয় এবং তার Bangladesh এ বসবাসরত মেয়েকে শেষবারের মতো মায়ের মুখ দেখার সুযোগ করে দেয়া হয়। এরপর মরদেহটি ভারতের হৃদয়পুর গ্রামে নিয়ে যায় বিএসএফ।